আলহামদুলিল্লাহ, খুব আশ্চর্যজনক। জায়গাটার নাম কি যেন?
এটা হচ্ছে নেভি ক্যাম্প।
Navy camp. এই যা সুবহানাল্লাহ বলবেন নিচে নামলে, সুবহানাল্লাহ। আমরা নেভি ক্যাম্পে নিচে যাচ্ছি, সেই রকম লাগতেছে আলহামদুলিল্লাহ।
সে নিচে গেলে তো
ওহ,
উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যায় পরে।
কিচ্ছু হবে না।
পানি ফিল্টার নিয়ে দরকার না।
হ্যাঁ, আমরা নেভি ক্যাম্পে নিচের দিকে নামতেছি সিঁড়ি দিয়ে। হ্যাঁ, সেই রকম সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। আমাদের শাইখরা অলরেডি নিচে নেমে গেছে। হ্যাঁ হুম, এই যে আমাদের সাইদুর ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বীর পুরুষ ভাই, হ্যাঁ, এত শক্তিশালী যে পাটখড়ি খেলে মুটমুট করে ভাঙে। হ্যাঁ হ্যাঁ, পাটখড়ি মুটমুট করে ভাঙে।
এত শক্তিশালী।
এই যে আমাদের সাইদুর ভাই, যুব সংঘের সেক্রেটারি। হুম, এই যে মাশাআল্লাহ নেভি ক্যাম্প, আমরা নিচের দিকে নামতাছি। হ্যাঁ, আরও সুন্দর জায়গা, এই যে পানি, সেরকম চমৎকার জায়গা।
ও ভাই, নামতাছি তো, আমি নামতেই পারছি না, উঠবো কেমনে?
এই যে
নামের আপনি ভিডিও, নামের ভিডিও।
এই যে এই ঝুলন্ত, হুম হুম হুম, আলহামদুলিল্লাহ অলরেডি চলে আসছি। হুম,
গোসল করা দরকার ছিল।
বিসমিল্লাহ। এই যে মাশাআল্লাহ, এই যে চমৎকার জিনিস, এই যে হ্যাঁ, যে ঘামা ঘামেছে যে গোসল তো হইবে। হ্যাঁ, আমরা চা ভাই না, আমরা বাঙাল। এই যে আমাদের আজমাল আজমাল ভাই, বিশিষ্ট ক্যামেরাম্যান। হ্যাঁ,
ভাই, কেমন আছেন ভাই?
এই যে আমার আর ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আপনার কাছে?
আহারে, এত ভালো লাগতাছে কল্পনা করে পারতাছি না আমি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
মনটা কইতেছে পানি উপর লাভ দেব না আমি আর কি।
এই যে আমাদের আরো তিনি ভাইরা আসতেছে।
আল্লাহু আকবার।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘর কেন্দ্রীয় শিক্ষা সফরে অংশগ্রহণকারী ব্যক্তিবৃন্দ, এখানে রয়েছে আমাদের কেন্দ্রীয় মেহমানবৃন্দ, সকলে রয়েছেন বাংলাদেশ থেকে প্রায় অধিকাংশ
বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কর্তৃক আয়োজিত শিক্ষা সফর দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ। এই যে কি
জি ভাই,
জেলা থেকে আগত
সুন্দর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে ওমর ভাই।
আমাদের শিক্ষা সফর যাত্রী ভাইরা।
জি ইয়ংস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ংস্টার না? হ্যাঁ
এখান থেকে ই দিব ভাই, লাভ দিব।
হ্যাঁ হ্যাঁ, লাভ দেন।
এই সবাই ওপরে উঠবে নাকি?